ইদানিং যাবৎ অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমার মালিক আমাকে কি চাইলে যে কোনো মুহূর্তে আমাকে এক্সিট দিতে পারবে কিনা। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে সেটাই বলার জন্য যে ৫টি কারণে চাইলেও আপনার মালিক আপনাকে এক্সিট দিতে পারবে না। এই ৫টা কারণ যদি বা এই ৫টা নিয়ম যদি আপনার সাথে আপনার মালিকের সাথে না হয়, সেক্ষেত্রে আপনার মালিক যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে এক্সিট দিতে পারবে, অর্থাৎ খুরুজ দিতে পারবে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, ধরেন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন কি চাইলে আপনার মালিক আপনাকে এক্সিট দিতে পারবে কিনা, সেক্ষেত্রে হবে না। আপনাকে যদি এক্সিট দিতে হয় সেক্ষেত্রে আপনার মালিককে অবশ্যই আপনার ইকামার মেয়াদ বাড়াতে হবে, তাহলে আপনার মালিক আপনাকে এক্সিট দিতে পারবে। নাম্বার 2, 2 নম্বর হচ্ছে আপনার নামে যদি যে ধরনের হোক ট্রাফিক জরিমানা বা অন্য ধরনের জরিমানা, আপনি সিম কিনছেন সেই সিমের যেই টাকা পেমেন্ট করেন না মাসকে সেটার জরিমানা, বা আপনি রাউটার কিনছেন যে রাউটারের মাসে যেই টাকাটা পেমেন্ট করার কথা সেটা করেন নাই, এরকম জরিমানা, অর্থাৎ যে কোনো ধরনের জরিমানা হোক না কেন, যদি আপনার নামে কোনো জরিমানা থাকে সেক্ষেত্রে আপনার মালিক চাইলেও আপনাকে ফাইনাল এক্সিট অর্থাৎ খরচ নিয়ে দিতে পারবে না। নাম্বার 3, 3 নম্বরে যদি আপনি আপনার একামার উপরে আপনি কোনো ওয়েবসাইট থেকে, কোনো অনলাইন থেকে বা কোনো স্টোর থেকে কিস্তিতে কোনো সামান কিনেন, যেমন আপনি নুন থেকে বা অ্যামাজন থেকে কিস্তির মাধ্যমে কোনো জিনিসপত্র কিনছেন যেটা মাসে মাসে কিস্তি দিতে হয়, বা সৌদি আরবের যে শপিং মলগুলো আছে সেগুলো থেকে আপনি কোনো জিনিস ক্রয় করছেন যেগুলোর কিস্তি আপনার এখনো বাকি আছে, এমন থাকতে আপনার মালিক চাইলেও আপনাকে এক্সিট দিতে পারবে না। নাম্বার 4, 4 নম্বর হচ্ছে গিয়ে যদি আপনার নামে আপনার ফ্যামিলি থাকে, অর্থাৎ আপনার একামার উপর আপনার কোনো ফ্যামিলি সদস্য থাকে, জেয়ারা বিষয় হোক বা ফ্যামিলি বিষয় হোক বা উমরা বিষয় হোক, যেই বিষয় হোক না কেন, যে আপনি আপনার একামার উপর কোনো ব্যক্তিকে আনছেন সৌদি আরবে, এখনো সে আপনার একামার উপর আছে, তাহলে চাইলেও আপনার মালিক আপনাকে এক্সিট দিতে পারবে না। সর্বশেষ 5 নম্বর হচ্ছে গিয়ে, এটা আমাদের প্রবাসীদের সাথেই থাকে, যদি আপনার একামার উপর কোনো ধরনের গাড়ি থাকে, যে কোনো গাড়ি, মোটরসাইকেলও হতে পারে, প্রাইভেট কারও হতে পারে, বাসও হতে পারে, ট্রাকও হতে পারে, যে কোনো গাড়ি যদি আপনার একামার উপর থাকে সেক্ষেত্রে আপনার মালিক চাইলেও আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এই 5টি যে তথ্য আপনাদেরকে শেয়ার করলাম, এগুলো যদি আপনার একামার উপর থাকে সেক্ষেত্রে আপনার মালিক চাইলেও আপনাকে ফাইনাল এক্সিট বা খরচ দিতে পারবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।